কলকাতার নিজস্ব ভালোবাসার গল্প অমৃতা রাজেশ্বরের জারিয়া। কলকাতা শহরকে কেন্দ্র করে কফি, গান, আড্ডা আর ভালোবাসা। তিরিশ মিনিটের কিছু বেশি সময়ের এই ছবিতে কলকাতার রূপ, রস, গন্ধকে ধরতে চেয়েছেন পরিচালক। ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কি বলেছেন তারকারা, চলুন শুনে নেওয়া যাক।
তেত্রিশ মিনিটের ছবি, তো ফিচার না বানিয়ে লং শর্ট বানানোর ভাবনাটা কেন?
মনে হলো গল্পটাকে একটু লং শর্টেই বলি, মানে আননেসেসারি স্ট্রেচ করবো না, একটুখানি ড্র্যাগ করবো না, যতটুকুনি বলার ওর মধ্যে রেখেই ছোট্টভাবে গল্পটাকে মিষ্টিভাবে শেষ করবো।
আর শুটিং কতদিন হয়েছে বা কি শুটিং এর প্রসেস যদি একটুখানি বলো।
আমরা শুটিংটা করেছি, হ্যাঁ শুটিং আগে একটু ওয়ার্কশপ করেছি আমরা, এবং ওয়ার্কশপ করার পর আমরা যেভাবে প্ল্যান আপ করেছিলাম তাতে খুব বেশি সময় আমরা নেইনি, আমরা তিনটে দিনে ছবিটাকে র্যাপ করে ফেলেছি শুট করে, এবং সেই সব মিলিয়ে সেটা করে নিয়ে এবং সেখান থেকে তারপর এটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসা হয়েছে।
ইনডোর আউটডোর গান সব মিলিয়ে।
তার length thirty three thirty four minutes হয়েছে।
আর এটাকে মিউজিক্যাল ফিল্ম বলা চলে?
ডেফিনেটলি মিউজিক্যাল ফিল্ম, মানে Zariya is a pure musical film, যেখানে মিউজিকটাই হাইলাইট, মানে মিউজিকের জন্য গান, গানের জন্য মানে গল্প এবং গল্পের জন্যই মিউজিকটা, দুটো খুব সুন্দরভাবে ব্লেন্ড করছে, সেটা মিলিয়েই জারিয়া।
আর অমৃতা, তোমার ক্যারেক্টারটা নিয়ে যদি একটুখানি বলো।
আমার ক্যারেক্টার নাম তুলি, তুলিকা বোস। ও একজন ইন্ডিপেন্ডেন্ট ডকুমেন্টারি ফিল্ম মেকার। যেরকম আমরা দেখি না অনেক documentary film maker project to project তারা কাজ করেন। তো ও এখন যে আমাদের ছবিটা যখন আমরা দেখছি তখন যে প্রজেক্টটা কাজ করছে সেটা কলকাতা শহর সংক্রান্ত। সেই শুট করতে গিয়েই ওর অন্য চরিত্রটি অর্জুনের সাথে আলাপ হয় এবং ও খুব গান ভালোবাসে, ওর দিদার সঙ্গে থাকে, তার সঙ্গে একটা খুব ভালো বন্ডিং আছে। শহর কলকাতাকে খুব ভালোবাসে এবং ব্ল্যাক কফি ভীষণ ভালোবাসে। এইসব মিলেমিশেই ওর জীবন।
সবটাই মজা।
সবটাই মজার। আমার আমার মনে হয় আমরা আউটডোরে দেখো শুটের মুশকিল হচ্ছে আমরা ওয়েদার কন্ট্রোল করতে পারি না, তো যতই আমরা অ্যাপে চেক করি না কেন অতটা প্রেডিক্ট করা যায় না। আমাদের একটা খুব ভাইটাল ওপেনিং সিকোয়েন্স গঙ্গার ঘাটে ছিল এবং পুরো সিকোয়েন্সটা আমাদের শুট শেষ হলো, মানে জাস্ট শেষ হলো আর বৃষ্টি নামলো। তো আমার মনে হয় ওয়েদার গডস এবং গোটা ইউনিভার্স আমাদের সাথে খুব ভালো কোঅপারেট করেছেন যাতে আমরা কাজটা মানে নির্বিঘ্নে করে উঠতে পারি। এবার দর্শকের কাছে পৌঁছে গেছে, আমরা অলরেডি ভালোবাসা পেতে শুরু করেছি, আরো মানুষের কাছে পৌঁছক এটাই চাই।
এটা কিন্তু একটা ফ্রি ফিল্ম, সো এটার জন্য কোনো টাকা দিতে হচ্ছে না। আমরা শুধু জাস্ট মানে স্নেহ আর ভালোবাসা, প্রচুর স্নেহ ভালোবাসা আমরা এটা বানিয়েছি এবং এটা একটা ট্রিবিউট কলকাতার প্রতি। খুবই একটা বিশেষ ফিল্ম আমার জন্য, কারণ আমার সবসময় স্বপ্ন ছিল কি আমি কলকাতার কলকাতার প্রতি একটা ফিল্ম বানাতে পারি যেটা কলকাতাকে সুন্দরভাবে প্রকাশিত করে। এবং সুমনদার ডিরেকশন, আমার সহ অভিনেত্রী অমৃতা, আমাদের প্রডিউসার শুভদা, অনিমেষ, আহ, খুবই আমার মানে মানে খুবই আমার পুরনো চেনাশোনা। আর আমি খুব খুশি কি আমি এদের মানে এদের সঙ্গে কাজ করতে পারলাম। এত সুন্দর গান যেটা এখন মানে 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 এখনই ওরা গাইছিল, এইভাবে থেকে যেও, যেটা শাইনি গেয়েছে এবং মলি চক্রবর্তীর মিউজিক, অপূর্ব গান রণজয় আহ, ভট্টাচার্য গেয়েছে। সো খুবই সুন্দর গান, আর ওই গানটার কারণে কিন্তু জারিয়া হয়েছে। আর আমি আমি মানে আমার আর মানে কিছু বলার নেই এক্সেপ্ট the fact কি আমি খুবই খুশি আজকে আমি কলকাতাকে কিছুটা ফেরত দিতে পেলাম, কারণ এই শহর আমাকে এত কিছু দিয়েছে। তো আমি মন প্রাণ থেকে খুবই খুশি আমি কলকাতায় কিছু ফেরত দিলাম। হ্যাঁ, আচ্ছা, আহ, আমার চরিত্রটা, হ্যাঁ, তো আমার চরিত্র হলো অর্জুন সেন। আহ, ও দিনের বেলা একটা গিটারিস্ট, স্ট্রাগলিং মিউজিশিয়ান। সো জারিয়া পুরো হলো গান বাজনা নিয়ে, পুরো সঙ্গীত নিয়ে। আমি আহ, আমার নিজস্ব জীবনে I am also musician, তো আমি তবলা বাজাই, আমি গান গাই। আর উম, তার সঙ্গে আহ, শুধু ও মিউজিশিয়ান নয়, আহ, সকালবেলা মানে মানে দিনের বেলায় ও মিউজিশিয়ান, আর রাত্রে ও R J. So so he's he has two roles. আর আহ, মানে I think it was a dream come true কি আমি এই এই ক্যারেক্টার প্লে করতে পারি। আমার এটার জন্য একটু মানে একটু খাটুনি করতে হয়েছে, কারণ আমি গিটার আজ অব্দি কখনো হাত লাগাইনি এর আগে। সো গিটার আমাকে একটু শিখতে হয়েছে অল্প, এখনো কাঁচাই আছে, বেশ ভালোই কাঁচা আছে, কিন্তু আশা করি ওটাও একদিন ভালো করে আমি শিখতে পারবো।
অমৃতাদির সাথে কাজ করার অভিজ্ঞতা?
খুব ভালো লেগেছে, খুব মিষ্টি মেয়ে অমৃতা। আর ওর সঙ্গে আমার প্রথম কাজ। ও আসলে আহ, মানে আমরা সবসময় প্যারালালি কাজ করেছি, বাট একসঙ্গে নয়। সো হিন্দিতে ও কাজ করেছে, আমিও হিন্দিতে কাজ করেছি। আহ, ওর সঙ্গে যে কাজ করার সুযোগ পেলাম, আমি খুবই খুবই গ্রেটফুল টু the universe কি এটা পেয়েছি। খুবই ভালো মেয়ে আর খুব ভালো লেগেছে। দর্শকদের এটাই বলবো কি জারিয়া মুক্তি পেয়ে গেছে ইউটিউবে। আপনারা প্লিজ স্প্ল্যাশ ফিল্মস ইন্ডিয়া চ্যানেলে যাবেন ইউটিউবে, বা আপনারা লিখতে পারেন জারিয়া শর্ট ফিল্ম। আর প্লিজ আমাদের এই বইটা দেখবে, অনেক যত্ন স্নেহ দিয়ে বানানো হয়েছে এই বইটা। আর এই এই বইটা আহ, মানে এটা সবচেয়ে দারুণ কথা হলো কি, এটা এখন মানে যে মরশুমটা এখন চলছে সেটা বৃষ্টির পরিবেশ। তো বৃষ্টির মরশুমে একটা ব্ল্যাক কফি খেয়ে গিটার আর জারিয়া, এতটাই আমি কামনা করবো কি আপনারা সকলে দেখবেন, পারলে আজকেই দেখে নেবেন। খুব ছোট্ট একটা ফিল্ম, এটা কিন্তু ফুল মুভি নয়, এটা বলে রাখি, এটা ফুল মুভি নয়, এটা একটা লং শর্ট ফিল্ম। তো তেত্রিশ মিনিটের ফিল্ম, বেশি সময় লাগবে না, কিন্তু অভিজ্ঞতাটা খুব ভালো লাগবে আর খুব ভালো অনুভূতি হবে জারিয়া দেখে।
আহ, খুব খুশি, আজকে তো প্রিমিয়ার, গান রিলিজ হয়ে গেছে এবং ভীষণ ভালো রেসপন্স পাচ্ছি। এইভাবেই থেকে যেও আমার মনে হয় আপনাদের মধ্যে দিয়ে থেকে যাবে। আপনারা এত ভালোবাসা দিয়েছেন গানটাকে, তার জন্য আমরা খুব গ্রেটফুল। আমি এবং রণজয় গেয়েছি গানটা, মৌলি সুর করেছে এবং লিখেছে। আমরা পুরো টিমটা টিমের তরফ থেকে জানাই যে যদি কারোর গানটা এতটাই ভালো লাগে যে কিছু রিল বানাতে চান, তাহলে প্লিজ আপনারা রিল বানান এবং আমাদের ট্যাগ করুন। এবং আহ, আমরা জানতে চাই, আমরা আপনাদের কমেন্টসের অপেক্ষায় আছি। এখনো অবধি সোফার এই দুদিনে অসম্ভব ভালো কমেন্টস পেয়েছি and looking forward to many more.
গানটার বিষয় বলতে গেলে এটা আমার ফার্স্ট কাজ, আমার ডেবিউ কাজ বলা চলে অ্যাজ আ মিউজিক ডিরেক্টর। এর আগে আমি ডকুমেন্টারি কাজ করেছি, কিন্তু ফিচার হিসেবে এটা আমার ফার্স্ট কাজ। ছবিটা জুড়ে গানটা রয়েছে, ছবিটাতে যদিও গানটাকে কেন্দ্র করেই ছবিটা, এবং এটি মিষ্টি প্রেমের গান। এটি সায়নিধি রণজাদা দারুণ গেয়েছে গানটা, আমি চাইবো সবাই শুনুন। এবং ছবিটা জারিয়া, ছবিটা অবশ্যই সবাই দেখুন। গল্প মিষ্টি একটি প্রেমের গল্প এবং কলকাতাকে কেন্দ্র করে গানটা সেই হিসেবেই বানানো হয়েছে অ্যাকচুয়ালি। তো আমি চাইবো যে আপনারা সবাই যান, ছবিটা একটু দেখুন, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, স্ল্যাশ ইউটিউব চ্যানেলে, এবং গানটা সব রকম মিউজিক প্ল্যাটফর্মে রয়েছে, ইউটিউবেও রয়েছে। আপনারা প্লিজ সবাই গিয়ে দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে।
গানটা একটা লাইন তো গাইতেই হবে।
গাইছি না।
India channel, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন ইউটিউবে জারিয়া, প্লিজ দেখবেন।
এত মানুষের ভিড়ে আমি তোমাকে দেখব ভাবিনি, এই শহর কি জানে হয় এমন প্রেমের কাহিনী,
আর আমাদের মানে আমরা অনেক সিনেমা বানিয়েছি, এখন তো একটা ফিল্ম রিলিজ হচ্ছে, হিন্দি সো এটার নাম the not disturb. খুবই মজার ফিল্ম, কমেডি ফিল্ম, যেমনটা হয় দিওয়ালিতে, দিওয়ালি আর অনেক হাসি আশা করি আপনাদের পছন্দ
যেখানে ঘুড়িগুলো সুতো ছিঁড়ে ওড়ে, যেখানে কথারাও ধীরে ধীরে বাড়ে, সেখানে প্রেমে পড়া মানে অসাধারণ স্বপ্ন বলে শুধু তুমি তার কারণ।
ডিরেক্টরটা হলো কৃষ্ণেন্দু খুব বাচ্চা ছেলে আর খুব অভিজ্ঞ, মানে অনেক অভিজ্ঞতা আছে। তো আমার খুবই সঙ্গে কাজ করে খুবই ভালো লাগে, কলকাতার মেয়ের সঙ্গে অনেক কিছু শেখা যায়। সো এটাই আমার আমার কাজের কথা।
এভাবে থেকে যাও আমার মনে এক গল্পের শিরোনামে, এভাবে বলে যাও তোমার কথা আমি রাখবো খুব যত্নে।
আর তারপর আরো কাজ আসবে, আশা করি সকলেই ভালো লাগবে আর আপনাদের আশীর্বাদ।
আমি তোমাকে দেখবো ভাবিনি।